নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো হচ্ছে পাট শাক, তেতো পাট শাক কীভাবে সুস্বাদু করে রান্না করা যায়, ঠিক আছে? তো কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দেব রাঁধুনি আর কালো জিরা ফোড়ন। রাঁধুনি আর কালো জিরাতে দুই থেকে তিন মিনিট ভেজে নেব। যখন আমার রাঁধুনি থেকে স্মেল ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব বেশি করে পেঁয়াজ। পাট শাকের ঝোলে যত বেশি পেঁয়াজ দেবে তত কিন্তু রান্নাটা মজা হয় বেশি বা স্বাদ হয়, যে যেটা বলো। তো তোমরা কে কে আমার মতন করে রান্না করো বলো তো? পেঁয়াজটাকে কয়েক মিনিট, দুই থেকে তিন মিনিট, দুই থেকে তিন মিনিট না সরি, মিনিমাম যে পর্যন্ত তোমার পেঁয়াজটাকে একটু নরম না হবে সেই পর্যন্ত পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজার সাথে সাথে আমি দিয়ে দেব কাঁচামরিচ। দিয়ে দিলাম কেটে রাখা কাঁচামরিচ। আমি যেভাবে রান্না করছি, যারা এভাবে রান্না করনি কখনো তাদের কাছে আমি রিকোয়েস্ট করব একবার হলো এভাবে রান্না করে দেখো, ট্রাস্ট মি খুব ভালো লাগবে। আর এখন আমি দিয়ে দেব কেটে রাখা, ছোট ছোট করে কেটে রেখেছিলাম আমি চিংড়ি মাছটাকে, কিন্তু আমি একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এই হচ্ছে আমার কেটে রাখা চিংড়ি মাছ। দেখো আমার কিন্তু পেঁয়াজটা খুব সুন্দর মতন ভাজা হয়েছে, পেঁয়াজটা কিন্তু নরম হয়ে আসছে। আমি এটাকে আরও ভাজবো, কিন্তু এর মধ্যে আমি এখন দিয়ে দেব টুকরো করা চিংড়ি মাছ। এর মধ্যে আমি এখন এক এক করে মশলা দেব। খুব বেশি মশলা এখানে কোনো প্রয়োজন নাই। দিয়ে দেব আধা চা চামচের মতন হলুদ, চার ভাগের এক ভাগ ধনিয়া গুঁড়া, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার এটাকে খুব সুন্দর করে মিক্স করব।
এর মধ্যে আরও একটা জিনিস ব্যবহার করব, যেটা তোমার বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ়, যেটা আমাদের গ্রীষ্মকালের ফল, যে ফলের সব কিছুই কিন্তু ব্যবহার করা হয়, ঠিক আছে? ছোট থাকতে ব্যবহার করা হয়। কি বলো তো, আমি দেওয়ার আগে কার দেখি কারা কারা জানো, প্লিজ কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো। পুরো ভিডিওটা দেখলে আমার জন্য অনেক হেল্পফুল হবে। প্লিজ সাপোর্ট করো। আর যারা যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। আর তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? তো আমি এখন মাছটাকে দুই থেকে তিন মিনিট একটু ভেজে নেব। এই হচ্ছে কাঁঠাল বিচি, যেটা আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এটা আমি পাট শাক রান্নাতে ব্যবহার করব। দেখো আমার কিন্তু দুই থেকে তিন মিনিট হয়ে গেছে, আমি মাছটাকে কষিয়েছি। এখন আমি ধুয়ে রাখা কাঁঠাল বিচিগুলো দিয়ে দেব। এবার এটাকে একটু সুন্দর মতন কষাবো। তো এটাকে আমি দুই থেকে তিন মিনিট একটু মশলার সাথে কষিয়ে নেব। দেখো আমার কিন্তু দুই থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব পাট শাকের ঝোলের জল। এই হচ্ছে আমার জল। এটাকে আমি খুব সুন্দর মতন জাল করব। এমনভাবে জাল করতে হবে যেন কাঁঠাল বিচিগুলো গলে যায়, ঠিক আছে? যখন কাঁঠাল বিচিগুলো সিদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে ব্যবহার করব হচ্ছে পাট শাক, যেটার মেন আজকে যে তরকারি, যেটার মেন হিরো যেটা, এটাকে আমি ব্যবহার করব বিচিটা সেদ্ধ হয়ে যাওয়ার পর। তো এটা এখন হতে থাক, হওয়ার পর তারপর আমি পরবর্তীতে যখন আমি পাট শাকটা দেবো তখন তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমার কিন্তু কাঁঠাল বীজগুলো সেদ্ধ হয়ে গেছে। এই হচ্ছে, দেখাই তোমাদের তাহলে, এই হচ্ছে কাঁঠাল বিচিটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা পাট শাকগুলো দিয়ে দেব। জাস্ট এভাবে বিছিয়ে দেব। পাট শাকগুলো একটু বড় বড় ছিল বলে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি।
এই এখন আমি পাট শাকটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আর কোনো কিছুই করার নেই, জাস্ট পাট শাকটা সেদ্ধ হবে, এর লবণ টেস্ট করব আর নামিয়ে নেব, ঠিক আছে? তো পাট শাকটা একটু হোক, পাট শাক কিন্তু খুব বেশি জাল করব না, মিনিমাম তিন থেকে চার মিনিট। এই দেখো আমার কিন্তু পাট শাকের তরকারি বা পাট শাকের ঝোল একবার হলো এভাবে বানিয়ে খেয়েও, ট্রাস্ট মি খুব ভালো লাগবে। তো আমি এখন এটাকে নামাবো, নামাই, নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। আর কে কে এমন করে রান্না করো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। খুব কম মশলা, হেলদি রেসিপি। কার যদি অ্যালার্জির সমস্যা থাকে তারা শুধু চিংড়ি মাছটাকে স্কিপ করবেন, এছাড়া বাকি যা দিয়েছি সব কিছুই কিন্তু স্বাস্থ্যকর। কাঁঠাল বিচি, তারপর পাট শাক। তো আমি এখন এটাকে বন্ধ করে দেব। তো এটাকে এখন নামাই, নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না, ঠিক আছে? আর যারা এইভাবে রান্না করনি প্লিজ একবার হলেও রান্না করে খেও, আশা করছি তোমাদের কাছে খুব ভালো লাগবে। জাস্ট কালারটা দেখো, খুব হেলদি খাবার কিন্তু, কম মশলা কম তেল, এর ঝোলটাও প্রচুর টেস্ট হয়। ঠিক আছে, যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য আশীর্বাদ করো যেন সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও দিতে পারি, নিত্য নতুন রেসিপি করে নিজেও খেতে পারি। ঠিক আছে, আজকের জন্য টাটা।